তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। নিন্দাটা জানাচ্ছি ডাকসু এবং রাকসুর যেসব বিচ্ছু বাহিনী আছে সেই বিচ্ছু বাহিনীর প্রতি। এরা এমন এমন কাজ করে যেগুলো আসলে কোনোভাবেই কাম্য নয়। তারা সম্প্রতি একটা বড় রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে একদম ল্যাংটা করে দিয়েছে। আরে ভাই, ল্যাংটা করবি, অন্তত জাইঙ্গাটা তো রাখবি, সে জাইঙ্গাটাও খুলে ফেলেছে। এটা কি ঠিক করেছে? অন্তত জাইঙ্গাটা রাখতে পারতেন, আপনারা জাইঙ্গাটাও রাখেন নাই, জাইঙ্গাটাও খুলে ফেলেছেন। আরে ভাই, নয় একটু চাঁদাবাজি করেছে ছাত্র দলের এক নেতা, নয় একটু চাঁদাবাজি করেছে, সেটাকে আবার প্রজেক্টরের মাধ্যমে সাংবাদিকদের ডেকে এনে দেখানোর কি আছে রে ভাই? তাদের মান ইজ্জত কিছু নেই? আপনারা কি মনে করেছেন মান ইজ্জত শুধু আপনাদেরই আছে আর তাদের নেই? এটা খুবই খারাপ কাজ করেছে এই বিচ্ছু বাহিনী, এই sarbamitra চাকমা, এই এবি জুবায়ের, এই মুসাদ্দেক, এই সালাউদ্দিন আম্মার, এক একটা আগুনের গোলা। তাদের জন্য কেউ মাদক সেবন করতে পারে না ঠিক মতো, তাদের জন্য ঠিক মতো কেউ চাঁদাবাজি করতে পারে না বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, কেউ টাকা পয়সার বিনিময়ে দোকানপাট বসাইতে পারে না। তো তাহলে আপনারা এইগুলো কেন করছেন? এই মববাজি কেন? আপনাদের এই মববাজি কেন? আপনারা কেন এত মববাজি করেন? তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এত বড় একটা ছাত্র সংগঠনকে এইভাবে ল্যাংটা করে ফেলবেন, অন্তত জাঙ্গেটা রাখতে পারতেন, জাঙ্গেটাও রাখেননি। এটা খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে। সি, ধিক্কার জানাই আপনাদের। সম্প্রতি সালাউদ্দিন আম্মার বিরুদ্ধে ছাত্র দলের নেতাকর্মীরা একটা সমাবেশ করেছিল, তারপরে সে ফেসবুকে এমন একটা আগুনের গোলা ছুড়ল, আমি তো দেখে অবাক, বাংলাদেশের সব মানুষ দেখে অবাক। এটা কি দিল? গুগলি বাউন্সার, এ তো চোখেই দেখে নাই বল। এই যে যে আগুনের গোলাগুলো, এই যে যে বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু বাহিনী সিনেমা আপনারা অবশ্যই দেখেছেন, ছোটবেলায় আমরা দেখেছি, নায়ক রুবেলের একটা সিনেমা আছে বিচ্ছু বাহিনী। এই বিচ্ছু বাহিনীর সদস্য এরা, এই sarbamitra চাকমা, এই এবি জুবায়ের, এই মুসাদ্দেক, এই সালাউদ্দিন আম্মার, এরা এক একটা আগুনের গোলা, এরাই বিচ্ছু বাহিনী। এই বিচ্ছু বাহিনীর হাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করতে হবে, না হলে ঠিকমতো চাঁদাবাজি করা যাবে না, ঠিকমতো তারা খেতে পারবে না। আরে ভাই, তার তো কাজই এটা, আপনি কেন তার পেটে লাথি মারছেন? সে তো চাঁদাবাজি কইরেই খায়, যে চাঁদাবাজি করে খায় তার চাঁদাবাজি আপনি বন্ধ করবেন কেন? এটা তার পেশা, এটা তার নেশা না, এটা তার পেশা। তার পেশা বা তার পেটে আপনি এইভাবে লাথি মারতে পারেন? সে খাবে কি? সে কি খাবে?
চাঁদাবাজি যদি না করে সে খাবে এটা কি? অত্যন্ত দুঃখজনক, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। নয় একটু চাঁদাবাজি করেছে, সেটাকে আবার মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে প্রজেক্টর এনে ডকুমেন্টারি বানিয়ে দেখিয়েছে। ছি, ধিক্কার, ধিক্কার এই ডাকসুকে, ধিক্কার এই ডাকসুকে। এই ছাত্র সংসদগুলো হওয়া উচিতই হয়নি। শিবির জিতে এইখানে লস হয়ে গেছে। কেউ ঠিক মতো স্বাধীনভাবে গাঁজা খাইতে পারতেছে না, কেউ ঠিক মতো চাঁদাবাজি করতে পারছে না, কেউ টাকার বিনিময়ে দোকান বসাতে পারছে না। এতে লস হয়ে গেছে তো। অনেক মানুষ না খায়, অনেক চাঁদাবাজের পেটে খাবার নাই, কষ্টে কলজাটা ফেটে যাচ্ছে। এরকম করতে পারলেন আপনারা? সি, ধিক্কার, লজ্জা। এই লজ্জা কোথায় রাখবো? সি।